Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Sheikh হাসিনার পতন, এ প্রজন্মের যে উচ্ছ্বাস সেটা কতটা যুক্তিসঙ্গত তা সময় বলবে। এমনকি যুক্তরাষ্ট্রের পাতা ফাঁদ নাকি মৌলবাদী সংগঠনের পাতা ফাঁদ তা এক দশক কাটতে না কাটতেই বুঝবে বাংলাদেশিরা। ভালো হলে ভালো। তবে ঢাকা দৈনিক প্রথম আলো পত্রিকার পলিটিক্যাল এডিটর লিখেছেন, 15.5 বছর বাংলাদেশ শাসন করার পর sheikh hasina কে বিদায় নিতে হলো এক নায়ক হিসাবে। ছাত্র ও গণ আন্দোলনের মুখে তার শাসনের পতনের পিছনে একগুঁয়েমি, অহংকার এবং অতি আত্মবিশ্বাসকেই অন্যতম কারণ হিসাবে দেখা হচ্ছে। একক কর্তৃত্বের শাসনে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল sheikh hasina-র সরকার। পশ্চিমের দেশগুলিকে শত্রু বানিয়ে শেষ পর্যায়ে ভূ রাজনীতিতেও প্রায় একা হয়ে পড়েছিলেন তিনি। অবশেষে দেশও ছাড়তে হলো। সরকারি একাধিক সূত্র বলছে, পদত্যাগের আগে সোমবার দুপুরে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ তাকে দেওয়া হয়নি। অপরদিকে বাংলাদেশি বন্ধুজীবী চলচ্চিত্রকর্মী চঞ্চল চৌধুরী কি বলছেন শোনা যাক। রাশিয়া সংকেত আগেই দিয়েছিল, যুক্তরাষ্ট্রের পাতা ফাঁদে পা দিয়েছে বর্তমান প্রজন্ম। আমি নিশ্চিত আপনারা ভুলে গেছেন 2023 সালের 15ই ডিসেম্বরের কথা। এই দিনে আচমকাই রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা এক প্রেস ব্রিফিংয়ে বললেন, বাংলাদেশের আগামী নির্বাচনে যদি sheikh hasina-র সরকার ক্ষমতায় আসে তাহলে যুক্তরাষ্ট্র তার সকল ক্ষমতা প্রয়োগ করবে sheikh hasina সরকারকে উৎখাতের জন্য। যুক্তরাষ্ট্রের সকল ক্ষমতা বলতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র আরব স্প্রিং অর্থাৎ আরব বসন্তের মতো একটি সিনারি তৈরি করবে, যে আরব বসন্ত আনতে ব্যবহার করা হবে বিশ্ববিদ্যালয়ের কলেজ স্কুলের ছাত্রছাত্রীদের। ডোনাল্ড লু ও পিটার ডি হাস, তাদের বন্ধুত্বের সময়কাল প্রায় 31 বছর। বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসাবে ছিলেন পিটার ডি হাস। আপনারা নিশ্চয়ই সেটা ভুলে যাননি। এই পিটার হাসকে যখন বাংলাদেশে নিয়োগ দেওয়া হয় তখন তার ওপর স্পেশাল এনসাইনমেন্ট ছিল ইন্দো প্যাসিফিক রিজিয়নে চায়নার প্রভাবকে হ্রাস করা এবং বাংলাদেশকে সদস্য কিংবা স্ট্র্যাটেজিক পার্টনার হিসাবে যুক্ত করা। কিন্তু পিটার ডি হাস কোনো সাফল্য ঘরে তুলতে পারেননি। এরপর বাংলাদেশের নির্বাচনের আগে কয়েকবার এসেছিলেন ডোনাল্ড লু।
নানাবিধ চেষ্টা চরিত্র করেছিলেন ইলেকশন নিয়ে, সাফল্য পাননি। যুক্তরাষ্ট্র সব সইতে পারে, কিন্তু ফরেন পলিসিতে অপমান মনে রাখে হাজার বছর। যুক্তরাষ্ট্র ফরেন পলিসিতে বাংলাদেশের নিকট মারাত্মকভাবে পরাজিত হয়। এই অপমান তারা সহ্য করে নেবে এটা ভাবা বোকামি ছাড়া আর কিছু নয়। পিটার হাস ও ডোনাল্ড লু অর্থাৎ মার্কিন প্রশাসনের কাছে বাংলাদেশ একটি পরাজয়ের নাম। মাননীয় প্রধানমন্ত্রী প্রায় পরোক্ষভাবে তার মৃত্যুর কথা বলতেন, কারণ তিনি যুক্তরাষ্ট্রের প্রতিশোধ স্পিয়ার কথা জানেন। তিনি বলেন মৃত্যুকে তিনি ভয় পান না। কেন বলেন আমরা এখন তো বুঝতে পারি। রাশিয়া 15ই ডিসেম্বর 2023 সালে পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে নির্বাচনের পর বাংলাদেশে ছাত্র বিক্ষোভ হবে এবং আরব বসন্তের মতো অবস্থা তৈরি হবে। চলমান জুলাইতে এসে এই বিক্ষোভের দেখা আমরা পেলাম। এর আগে মার্কিন গোয়েন্দা সংস্থা CIA তাদের সমস্ত সহযোগীদের মাঠে নামাবার প্রস্তুতি সম্পন্ন করে দিয়েছিল। এই সহযোগীরা কেউ কেউ প্রতিষ্ঠান, আবার কেউ কেউ ব্যক্তি। লক্ষ্য করার বিষয় হলো ঘটে যাওয়া পুরো ঘটনা। মার্কিন গোয়েন্দা সংস্থা কিভাবে কোটার বিষয়টিকে নজরে রেখেছিল, কিভাবে আদালতে দায়ের করা রিটের দিকে নজর রেখেছিল, কিভাবে হাইকোর্টের দিকে নজর রেখেছিল, কিভাবে এই বিষয়টিকে একটি ক্ষোভের কন্টেন্ট হতে পারে তা ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছিল। রাষ্ট্র নিশ্চয়ই এই রিট দায়ের, রিটের পরে রায়, হাইকোর্ট সমস্ত কিছুই ক্রনোলজিক্যালি মিলিয়ে ও খতিয়ে দেখবেন এবং প্রতিটি জায়গায় তথ্য সংগ্রহ করবেন। মার্কিনীদের ষড়যন্ত্র এই প্রজন্মের সন্তানেরা পা দিয়েছেন কোনো কিছু না বুঝেই। আসলে এই গভীর ডিপ্লোম্যাসি তাদের বোঝার কথাও নয় এবং কোনো হিম্মতও নেই। আমাদের তরুণেরা মুক্তিযুদ্ধ দেখেনি, মুক্তিযুদ্ধের পরের সময়ও দেখেনি। মার্কিন পাকিস্তান ষড়যন্ত্রে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড এবং তার পরবর্তী ঘটনাও খুব জানে বলে আমার অন্তত মনে হয় না। একটা সময় মানুষ বুঝতে পেরেছিল যে বঙ্গবন্ধুরা হত্যাকাণ্ড কী কী হিসাবে নিকাশের মধ্যে হয়েছিল এবং মার্কিন পাকিস্তানি সংস্থাগুলি আসলে কী চেয়েছিল, কিন্তু ততদিনে যা ক্ষতি হবার এই দেশের হয়ে গিয়েছিল। এবারও তারা এখন যা বুঝতে পারছে না, বুঝবে 20 বছর পর। তখন মাথা চাপড়াবে আর কাঁদবে, কিন্তু কিছু করার থাকবে না। তারা বিলোপ করবে, আক্রান্ত বোধ করবে এবং বলতে থাকবে আমাদের সর্বনাশ হয়ে গেছে, কিন্তু কেউ তাদের বাঁচাতে আসবে না। প্রজন্ম আমাকে জিজ্ঞাসা করতে পারে, কই আমরা তো মিছিলে গিয়েছি, সভাতে গিয়েছি রায় জেনে, এখানে আমেরিকার গোয়েন্দা সংস্থা আসবে কিভাবে? এই জায়গাতেই তো অঙ্ক ভাবতে হবে এখানেই। কেন রিট হয়েছে, হাইকোর্টের রায় কেন এমন হলো, কারা রাস্তায় নেমেছিল আগে, কেন নেমেছিল অ্যাপিলেট ডিভিশনের রায়ের আগে, কারা পানি দিল, কারা নেট দিল, কারা এত সাহায্য করলো নেপথ্যে।
কারা কাছে এসে উস্কে দিল? সমন্বয়কদের গত 5 বছরের হিসেব নিকেশ কি? কারা এরা? কোন পত্রিকা এত কভারেজ দিল শুরুতে? কেন দিল? কারা ফোন করে বারবার খোঁজ নিয়েছে? কারা সব ধরনের সাহায্য দেওয়ার জন্য উন্মুখ হয়েছিল? কেন ছিল? sheikh hasina কে প্রজন্ম ভুলে যাবে অনুবাদ করলে সেটার একটা লম্বা দায় এই অস্থির জেনারেশনকেই চুকোতে হবে পরবর্তীতে। আমি আর যাই করি এই প্রজন্মকে অন্তত মিসগাইড করব না। বাংলাদেশকে অশান্ত করে ক্রিকেটের মাধ্যমে ভারত বিদ্বেষী তৈরি করে একটা পুরো প্রজন্মকে তৈরি করে ফেলেছে। অপেক্ষা শুধু sheikh hasina কবে মারা যাবে তারপরেই শুরু হবে এই দক্ষিণ পশ্চিম মহাদেশে বাংলাদেশ, পাকিস্তান আর বেশ কয়েকটা মুসলিম দেশ এককাট্টা হয়ে পুরনো সেই ব্রিটিশদের তৈরি করা খেলা ডিভাইড অ্যান্ড রুল, যা ভারতকে মারাত্মকভাবে আঘাত করবে। ভুলে যেও না, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারকে ঠেকাতে ব্রিটিশদের সবচেয়ে বড় বন্ধুর নাম ছিল আমেরিকা। দীর্ঘ শেষ 4 বছর ধরে মোদিজি রাশিয়ার দিকে অনেকটা ঝুঁকে আছে, আমেরিকা ভালোভাবে নিচ্ছে না। সুযোগ পেলে ভারতেও মোক্ষম আঘাত আনবে। অনুগ্রহ করে বন্ধুরা, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজটি আপনার সমস্ত বন্ধু এবং আত্মীয়দের মধ্যে যতটা সম্ভব প্রচার করুন। অন্তত তারা বুঝতে পারবে আপনার প্রকৃত শত্রু কে। সত্যই এটি একটি অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতি এবং আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে।